হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্ব আমরা দেখব nsi সার্কুলার সম্পর্কে। তো আপনারা জানেন nsi একটা সার্কুলার ছাড়া হয়েছে দুশো পঞ্চান্ন পদে। তো এখানে আজকে কিভাবে আবেদন করতে হবে অনলাইনে সেটা আমরা দেখব। তো nsi এখানে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন, এসএসসি, এইচএসসি, অনার্স পাশে। হুম তো আপনারা যারা আবেদন করতে পারেন না তারা আজকের ভিডিওটি দেখে নিজেরাই আবেদন করে নিতে পারবেন। তাও যদি আবেদন করতে সমস্যা হয় বা আপনাদের কোনো ইয়ে হয়, সময় না থাকে, আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। তো আজকে আমরা দেখব যে সবচেয়ে বেশি এগারো এগারো নম্বর একশো নয় নম্বর যে ফিল্ড স্টাফ পদে কীভাবে আবেদন করবেন। তো বলে রাখি, এটা যদি আমাদের কাছ থেকে আবেদন করেন মাত্র নব্বই টাকা আবেদন করে নিতে পারবেন। তো আপনারা নিজেরা কীভাবে করবেন সেটা আজকে দেখব। যে এখানে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে N D R dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে আমাদেরকে প্রথমে ঢুকতে হবে। এই লিঙ্কে ঢুকে আমাদেরকে আবেদন করতে হবে। তো সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। তো প্রথমে আমরা একটা ব্রাউজারে চলে যাব। তো ব্রাউজারে গিয়ে আমরা টাইপ করবো যে N D R dot Teletalk dot com dot B D, এটা লিখবো। ওটা লিখে আমরা এন্টার দেব। এন্টার দিলে এখানে পেজটা ওপেন হবে। তো এখান থেকে মাঝখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে পদের নামগুলো দেখাবে। যদি আপনি সার্কুলার দেখতে চান, যে কোনো একটা পদের মাঝে ক্লিক করলে সার্কুলারটা ডাউনলোড হবে। তো এখান থেকে আমরা এই ফিল্ড স্টাফ আবেদন করবো, এটার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে নেক্সট দিবেন। নেক্সট দিলে দেখুন এখানে একটা পেজ ওপেন হয়েছে। এই পেজের তথ্যগুলা এখানে সবগুলা দিতে হবে, কোনো ভুল করা যাবে না। ভুল হলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো সম্পূর্ণভাবে এটা ভালো করে চেক করে ইয়ে করে নেবেন। তাহলে প্রথমে দিতে হবে আপনার অ্যাপ্লিকেশন নেম, তারপরে এখানে দিতে হবে বাবার নাম, এখানে মায়ের নাম। অবশ্যই আপনার সার্টিফিকেট এসএসসি সার্টিফিকেটের সাথে মিলিয়ে দিতে হবে। এসএসসি সার্টিফিকেটের সাথে না মিললে আবেদনটি বাতিল হয়ে যাবে। তারপরে এখানে আপনার জন্ম তারিখ প্রথমে দিন দিবেন, তারপরে এখানে মাস দিবেন, তারপরে এখানে যত সাল আছে জন্ম সাল, ওই সালটা দিয়ে দিবেন। ঠিক আছে, দিয়ে দিলাম। তারপর এখানে আছে রক্তের গ্রুপ, আপনার যে রক্তের গ্রুপ ওইটা দিয়ে দিবেন। তারপরে এখানে আছে ধর্ম, আপনার যে ধর্ম সেটা দিবেন। তারপরে এখানে যদি আপনি ছেলে না মেয়ে, ছেলে হন মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন। ঠিক আছে, তো আমি মেল দিয়ে দেখে দিচ্ছি। তারপরে এসে আপনি কি উপজাতি কিনা, আদিবাসী ইয়েস হলে ইয়েস দিবেন, নো হলে নো। এতিম হলে ইয়েস দিবেন, নো হলে নো দিবেন। তারপর হচ্ছে শারীরিক প্রতিবন্ধী হলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। তারপর হচ্ছে আনসার ভিডিপি কোর্স থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপর হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা কোটা আছে কিনা, যদি থাকে দিবেন, না থাকলে নো দিবেন। তারপর হচ্ছে উচ্চতা, উচ্চতা এখানে লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি লাগবে সর্বনিম্ন। তো আপনার যত আছে ওটা দিয়ে দিবেন। পাঁচ ফুট পাঁচ ইঞ্চি দিলাম উচ্চতা। ওজন, ওজন এখানে আপনার যত সেটা দিয়ে দিবেন, আমি পঁয়ষট্টি কেজি দিলাম। তারপরে এখানে বুকের মাপটা দিয়ে দিবেন, এখানে হতে হবে একত্রিশ থেকে চৌত্রিশ, একত্রিশ থেকে তেত্রিশ সর্বনিম্ন। তো আপনার যে বুকের মাপটা আছে এটা ভালো করে মেপে দিয়ে দিবেন। তারপরে এখানে আছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা লিখে দিবেন। আর যদি এটা না থাকে নো দিবেন। এনআইডি কার্ড থাকলে ইয়েস দিবেন, এনআইডি কার্ডের নম্বরটা এখানে লিখে দিবেন। হুম, বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি দুইটা যে কোনো একটা দিলেই হবে, দুটা লাগবে না। তারপর আপনি যদি সিঙ্গেল মেরিট হন এখানে মেরিট দিয়ে স্বামীর নাম বা স্ত্রীর নাম লিখে দিবেন, আর সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন। এভাবে উপরের অংশটুকু পূরণ করবেন। তো আমাদের যে অংশটুকু বাকি ছিল ওইটা আমরা ফিল আপ করে আসছি, এখানে নামটা দেওয়া হয়নি, উপরের নামগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে এখানে হচ্ছে কেয়ার অফ, কেয়ার অফ মানে হচ্ছে আপনার অভিভাবকের নাম দিবেন। অভিভাবকের নাম যে কোনো আপনার বড় ভাই বা মায়ের নাম দিতে পারেন। এখানে আপনার ঠিকানা দিবেন, গ্রামের নাম। তারপরে এখান থেকে আপনার জেলার নাম সিলেক্ট করবেন। তারপরে এখানে উপজেলা, ঠিক আছে, এখানে দিবেন পোস্ট অফিসের নাম, পোস্ট অফিসের নামটা এখানে লিখে দিবেন। তারপরে এখানে পোস্ট কোড দিতে হবে, আপনার যে পোস্ট কোড আছে ওই পোস্ট কোডটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে যদি আপনার রিপ্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস একই থাকে তাহলে এই সেমে ক্লিক করবেন, ক্লিক করলে এই পাশে এই পাশে সেম হয়ে যাবে, ঠিক আছে। আর যদি দুইটা আলাদা হয় তো এখানে আলাদা আলাদা লিখে দিবেন। তো আমি সেম দিয়ে রাখছি। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, তো এখানে মোবাইল নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বারটা সেম আবার এখানে দিবেন, কোনো ভুল যাতে না হয়। আবার একটা ইমেল লাগবে, ইমেলটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে দেখুন এসএসসি, এসএসসি বা দাখিল যে পরীক্ষা ওই পরীক্ষা দিবেন, পরীক্ষার নাম দিবেন, তারপরে বোর্ডের নাম দিবেন। তারপরে এখানে আপনার রোল নাম্বার দিতে হবে, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দুটোই দিতে হবে। তারপরে এখানে রেজাল্ট দিবেন, রেজাল্ট টাইপ, তারপর এখান থেকে গ্রুপ দিবেন, তারপর এখান থেকে পাসিং ইয়ার দিবেন, ঠিক আছে, পাসিং ইয়ার। একইভাবে এই পাশে এখানে এইচএসসি বা আলিম যা যেটা আছে এটা দিবেন, বোর্ড যার বোর্ড যেটা সেটা দিবেন, এখানে রোল দিবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপর এখানে রেজাল্টের টাইপ দিবেন, তারপর এখানে গ্রুপ দিবেন, তারপর এখানে পাসের বছর দিবেন, কত সালে পাস করেছে। তো এইভাবে ফিল আপ, এই সংখ্যাগুলো আমি দিয়ে দেখাইনি কারণ এটা দিলে ফেসবুকে একটু সমস্যা হয়, তাই এখানে নাম্বার জাতীয় তথ্যগুলো আমি দিই নাই। যেমন এখানে মোবাইল নাম্বার, ইমেল, তারপর হচ্ছে এনআইডি নম্বর, এগুলা ইউটিউবে দেখানো যায় না, এই জন্য আমি এটা দিই নাই, আপনারা দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি সম্পূর্ণটা ফিল আপ করে আসছি। তো এই সম্পূর্ণটা আমরা ফিল আপ করলাম। আপনি আবেদন করার পরে ভালো করে পুরোটা আবার দেখে নেবেন যে কোনো ভুল আছে কিনা, না থাকলে এটা আবার এখান থেকে কপি করে এখানে বসিয়ে দিবেন।
হওয়ার পরে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে নেক্সটে দিবেন। নেক্সটে দিলে আমাদের আবেদনটা এখানে অর্ধেক হয়ে গেছে, আরও কিছু বাকি আছে। তো এখানে সবগুলো আবার চেক করে নেবেন। আর এখানে নিচে আপনার নাম ঠিকানাটা আবার বাংলায় দিতে হবে, ঠিক আছে? তো বাংলায় আপনার নাম ঠিকানাটা এখানে আবার দিয়ে দিবেন। আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার বাবার নাম, আপনার যোগাযোগের ঠিকানা, এগুলো বাংলাতে দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ঠিকানাটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনার ছবি দিতে হবে, অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেল। আর ছবিটা তো ছবিটা দিলাম। ছবি দেওয়ার পর এখান থেকে স্বাক্ষরটা দিয়ে দিবেন। স্বাক্ষরটা আপলোড হয়ে গেল। তো ছবি দিয়ে এখানে সাবমিট করে দিবেন। ছবি দিয়ে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলেই আবেদনটি হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা নিজেরাই আবেদন করে নিতে পারেন। তা আপনারা তাও যদি আবেদন সমস্যা করতে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।